আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে বাংলাদেশ ম্যাপটি কিভাবে সহজে বোঝা যায় সেটি নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে এটার দিকটাকে চিহ্নিতকরণ করব। উপরের যে দিকটা সেটা হচ্ছে উত্তর দিক, নিচের দিকটা হচ্ছে দক্ষিণ দিক, এটা হচ্ছে পূর্ব দিক, এটা হচ্ছে পশ্চিম দিক। এখন বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের যে অঙ্গরাজ্যগুলো আমরা কিভাবে মনে রাখব? তো মনে রাখার সিস্টেমটা হচ্ছে এই উপরের অংশটা কিন্তু উত্তর দিক। তাহলে আমরা জানি, আমরা একটা বাক্য পড়ব, মেঘ আসে, মেঘ আসে। তাহলে বাংলাদেশের উত্তরে ভারতের অঙ্গরাজ্য আছে, মেঘ আসে, মেঘ দ্বারা মেঘালয়, আসে দ্বারা হইল আসাম। তাইলে মেঘ আসে সবচেয়ে বেশি কোন দিকে? বাংলাদেশের সবচেয়ে বেশি কিন্তু পঞ্চগড়ে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। তো সেই ক্ষেত্রে আমরা এভাবে মনে রাখতে পারি, মেঘ আসে, মেঘালয়, আসাম। তাহলে আমরা মনে রাখবো বাংলাদেশের উত্তরে ভারতের অঙ্গরাজ্য হচ্ছে মেঘালয় এবং আসাম। এরপরে আমরা পূর্ব পাশে রয়েছে ভারতের আসাম, মিজোরাম, ত্রিপুরা এবং মিয়ানমার রয়েছে। পশ্চিমে শুধু পশ্চিমবঙ্গ, আর কিছুই নাই। বাংলাদেশের দক্ষিণে আছে বঙ্গোপসাগর। আর আমরা আরেকটা বিষয় জানবো এখানে, এই বঙ্গোপসাগরের একটা খাদ আছে যাকে বলা হয় সোয়াচ অফ নো গ্রাউন্ড। এরপরে আমরা যেটা দেখতেছি এই ম্যাপের মধ্যে সেটা হচ্ছে সুন্দরবন। দেখতেই পাচ্ছেন যে সুন্দরবন, এই সুন্দরবনের টোটাল আয়তন হচ্ছে দশ হাজার বর্গ কিলোমিটার। বাংলাদেশে পড়েছে ছয় হাজার বর্গ কিলোমিটার, যা ষাট পার্সেন্ট। তাহলে বাংলাদেশে যদি ষাট পার্সেন্ট পড়ে, ভারতে পড়েছে বাকি ফর্টি পার্সেন্ট। তাহলে সুন্দরবনের মোট আয়তন হচ্ছে দশ হাজার বর্গ কিলোমিটার, বাংলাদেশে পড়েছে ছয় হাজার কিলোমিটার, আর বাকি চার হাজার ভারতে পড়েছে, বাকি চার হাজার ভারতে পড়েছে। তাহলে আমরা যে বিষয়টা এখান থেকে শিখলাম সেটা হচ্ছে সুন্দরবনের মোট আয়তন হচ্ছে দশ হাজার বর্গ কিলোমিটার, বাংলাদেশে ছয় হাজার বর্গ কিলোমিটার, আর ভারতে হচ্ছে চার হাজার বর্গ কিলোমিটার। তাহলে চল্লিশ পার্সেন্ট, তাহলে বাংলাদেশে হলো ষাট পার্সেন্ট। অথবা অনেক সময় বলা থাকে যে সুন্দরবনে বাংলাদেশে পড়েছে ছয় হাজার উনিশ, তাহলে আমাদের পরে বাষট্টি পার্সেন্ট। তাহলে কারেক্ট উত্তরটি হচ্ছে ষাট পার্সেন্ট অথবা বাষট্টি পার্সেন্ট, ঠিক আছে। এরপরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে সুন্দরবনে বাঘের সংখ্যা কয়টি। তাহলে আমরা এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে সুন্দরবনে বাঘের সংখ্যা হচ্ছে একশো পঁচিশটি, সুন্দরবনে বাঘের সংখ্যা একশো পঁচিশটি। এরপর যেই তথ্যটা এখানে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে সুন্দরবনের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কয়টি? পাঁচটি। সুন্দরবনের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা হচ্ছে পাঁচটি। এক নম্বর দেখতে পাচ্ছেন সাতক্ষীরা, দুই নম্বরে হচ্ছে খুলনা, তিন নম্বরে হচ্ছে বাগেরহাট, চার নম্বরে হচ্ছে বরগুনা, আর পাঁচ নম্বরে হচ্ছে পটুয়াখালী। দেখতে পাচ্ছেন যে পটুয়াখালী। এই পাঁচটা জেলা হচ্ছে সুন্দরবনের পার্শ্ববর্তী জেলা। এবার আমরা যেটা শিখব সেটা হচ্ছে বাংলাদেশের দেখ উপরে একবার সর্বোপরে দেখতে পাচ্ছেন যে পঞ্চগড়, এই পঞ্চগড়ের একটা থানা সর্বশেষ হলো তেঁতুলিয়া, আর একেবারে দক্ষিণ পূর্ব দিকে রয়েছে কি টেকনাফ। তাহলে এই টেকনাফ থেকে তেঁতুলিয়া পুরাটা হলো আমাদের সেই বাংলাদেশ। আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশের উপর দিয়ে, বাংলাদেশের উপর দিয়ে কোন রেখা অতিক্রম করে গেছে? বাংলাদেশের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করে গেছে। তো এইভাবে যদি একটা টান দেন সেক্ষেত্রে কুমিল্লার উপর দিয়ে কিন্তু গেছে, কুমিল্লা, ফরিদপুর, তো আরও কয়েকটা অঞ্চল দিয়ে কিন্তু কর্কটক্রান্তি রেখা অতিক্রম করে গিয়েছে। তাহলে যদি বলে বাংলাদেশের উপর দিয়ে কোন রেখা অতিক্রান্ত করেছে, সেটা হচ্ছে